হ্যালো বন্ধুরা, welcome to my vlog channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তো নববর্ষ, তোমাদের সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার পরিবারের তরফ থেকে।
ইলিশ মাছ।
তো বন্ধুরা, আমি আজ রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমার মা মাছগুলি কেটে নিল। এখন আমি মাছের লবণ, গুঁড়ামরিচ আর লবণ দিয়ে নিলাম। দিয়ে এখন মাছগুলিকে একটু ভেজে নেব। মাছগুলি ভেজে নিলাম, তার জন্য এখন তুলে নিচ্ছি। মাছ দিয়ে সর্ষার পোস্ত করব, তার জন্য সর্ষাগুলিকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিলাম। তার মধ্যে হলুদ, লবণ, গুঁড়ামরিচ দিয়ে এখন কড়াইতে একটু জল দিয়ে নেড়ে দিলাম। তার মধ্যে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। সর্ষাটা ভাজা হয়ে গেছে, তার জন্য মাছগুলি এখন দিয়ে দিচ্ছি। এখন একটু টক দই ফাটিয়ে সর্ষাতে দিয়ে দিচ্ছি। বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ।
তো বন্ধুরা, আমার ইলিশ মাছের পোস্তটা রান্না হয়ে গেছে। এখন আমি ডালটা সম্বাস দিয়ে নেব। মা আগে থেকে ডালটা সিদ্ধ করে রেখেছিল, এখন আমি সম্বাস দিচ্ছি। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ডালটাও রান্না হয়ে গেল। আর এখন মাছের তেল রান্না করছি। আমার মাছের তেল রান্নাও হয়ে গেল। টক রান্না করব, তার জন্য টমেটো, মিষ্টি কুমড়ো, আম আর পেঁপে নিয়ে নিলাম কেটে। এগুলি দিয়ে এখন একটু টক রান্না করব। তার জন্য কড়াইতে সর্ষে, তেজপাতা দিয়ে দিলাম। এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি।
হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, সবজিগুলি সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিলাম। এখন সিদ্ধ হয়ে গেছে, তার জন্য তার উপর একটু চিনি দিয়ে দিলাম। টকটা হয়ে যাচ্ছে, তার জন্য একটু কিচমিচ, কাজু বাদাম, আবার একটু চিনি দিয়ে দিলাম, কারণ টকটা একটু মিষ্টি কম হয়েছিল, তার জন্য আবার চিনি দিলাম। দেখো বন্ধুরা, আমার টকটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। তো রান্না হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। এখন মাংস রান্না করার জন্য আলু, পেঁয়াজ, রসুন কুচি করে কেটে নিলাম। আর মাংস রূপে সবগুলি দিয়ে দিলাম সবজি দিয়ে, তার মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর মশলা করে রেখেছিলাম সেগুলিও দিয়ে দিলাম, আর একটু কাঁচা তেলও দিয়ে দিলাম। এখন আমার মা মশলাগুলি সহ মাংসটাকে একটু মেখে নিচ্ছে। এখন মাংসটা রান্না করার জন্য কড়াইতে তেল, তেজপাতা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন মা মাখা করা মাংসগুলিও কড়াইতে দিয়ে দিচ্ছে, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, আমার মাংস রান্নাও হয়ে গেল। এখন ফ্রাইড রাইস রান্না করার জন্য মা কড়াইতে তেল, তেজপাতা, দারচিনি, এলাইচি দিয়ে দিল, তার সাথে চালগুলিও দিয়ে একটু ভেজে নিচ্ছে। ফ্রাইড রাইস হয়ে গেছে, তার জন্য মা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিল, সাথে একটু ঘিও দিয়ে দিল। এখন আমি পাঁপড় ভেজে নিচ্ছি। আর বেগুন দিয়ে বেগুনিও করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্নাবান্না শেষ, এখন খাওয়ার পালা। আর রান্নাগুলি দেখতে কেমন হয়েছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি রান্নাগুলি ভালো হয়ে থাকে তো অবশ্যই একটা like, comment, share করে পাশে থেকো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।